একাত্তরে পাকিস্তান হানাদার ও তাদের এদেশীয় দোসরদের দ্বারা সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে যুদ্ধাপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী ওরফে সাকা চৌধুরীর ফাঁসির দণ্ড কার্যকর হয়েছে বাইশ নভেম্বর দুই হাজার পনেরোতে। সব ধরনের আইনি প্রক্রিয়া শেষ করে কুখ্যাত এই যুদ্ধাপরাধীর ফাঁসির দড়ি যখন এগিয়ে আসছিল, তখন অস্থির সাকা পুত্ররা সব দোষ স্বীকার করে বঙ্গভবনেও ছুটোছুটি করছিলেন দণ্ড কার্যকর ঠেকাতে। কিন্তু শেষ রক্ষা হয়নি, যেমন হয়নি শীর্ষ অন্য যুদ্ধাপরাধী পাকি দোসরদের। কিন্তু পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ এর চক্রান্তের আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনে ক্ষমতার দৃশ্যপটে এখন পাকি দোসর রাজাকার ও রাজাকারের বাচ্চারা। গেল প্রায় সাত মাসে দেশকে নরকে পরিণত করা এই স্বাধীনতা বিরোধীরা এখন আরও গভীর চক্রান্তে লিপ্ত। পুরনো পরাজয় ও শাস্তির গ্লানি ভুলতে না পেরে এরা এখন প্রতিশোধ নিতে মরিয়া। BD এশিয়ার নির্ভরযোগ্য সূত্র জানতে পেরেছে, একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব যুদ্ধাপরাধীর শাস্তি নিশ্চিত হয়েছে, সেসব রায়কে অবৈধ প্রমাণে মরিয়া রাজাকার আলবদরদের সন্তানেরা। পিতৃপাপের প্রায়শ্চিত্ত না করে উল্টো এরা পিতাদের পুরনো পাপের পথেই ধাবিত। এও জানা যাচ্ছে যে পূর্বের ফাঁসির রায়কে অবৈধ প্রমাণ করতে পারলে ফাঁসিকে জুডিশিয়াল কিলিং বলে আখ্যা দিয়ে সেই মামলাতে প্রধানমন্ত্রী ও Awami League সভাপতি Sheikh Hasina সহ দলের শীর্ষ নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী ও বিচারকদেরকেও উল্টো ফাঁসির দড়িতে ঝুলানোর স্বপ্ন দেখছে যুদ্ধাপরাধীদের স্বজনরা। নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করছে যে সাকাপুত্র হুম্মাম চৌধুরীর তত্ত্বাবধানে একাত্তরের যুদ্ধ অপরাধের রায়কে বর্তমানের ফরমায়েশি বিচারের মাধ্যমে ভুল প্রমাণ করতে, অর্থাৎ বিচারকে জুডিশিয়াল কিলিং হিসাবে প্রমাণ করতে ইতিমধ্যে পাকিস্তান ও পর্তুগাল থেকে দুজন বিশেষজ্ঞ আইনজীবী আনা হয়েছে। তারা হলেন পাকিস্তানের আজহার তাসাদ্দুক ও পর্তুগালের সিবতেইন আলী ভাই। এই দুই আইনজীবী ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন। ঢাকাস্থ পাকিস্তান হাই কমিশন এ বিষয়ে সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছে বলে সূত্র নিশ্চিত করেছে। আরও জানা যাচ্ছে যে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কাম জামাত নেতা তাজুল ইসলাম একাত্তরের যুদ্ধ অপরাধ চক্রান্ত সম্পন্ন হওয়া ও অবশিষ্ট বিচার কার্যক্রমকে ধূলিসাৎ করতে সার্বিক দায়িত্ব পালন করছেন। সম্প্রতি যুদ্ধ অপরাধের দায়ে কারান্তরীণ মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা আজহারুল ইসলামের রিভিউর নামে তাকে যেনতেনভাবে মুক্ত করে নিতে জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ারের কোর্টে গিয়ে চাপ প্রয়োগও এক সূত্রে গাঁথা বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।